আমাদের আহাদ ভাই গেছে শ্বশুর বাড়ি তিশা আপাকে ফিরিয়ে আনার জন্য, কিন্তু এত হাত পা ধরার পরেও শ্বশুর শাশুড়ির মন গলাতে পারেনি আহাদ ভাই। আহাদ ভাইয়ের কাছে আর মেয়ে দিবে না আহাদ ভাইয়ের শ্বশুর শাশুড়ি, এমনই একটা নিউজ এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। রিসেন্টলি জানা গেছে এই ঘটনার পর আহাদ ভাই তার শ্বশুর বাড়ি গিয়েছে তিশা আপাকে আনতে, কিন্তু তিশা আপাও যেমন আহাদ ভাইয়ের সাথে আর আসতে চায় না, তেমনি আহাদ ভাইয়ের পরিবারও নাকি তিশা আপাকে আর আহাদ ভাইয়ের সাথে আসতে দিবে না, এরকমই এখন গুঞ্জন শোনা যাচ্ছে। মান অভিমান কোনোভাবেই মেটাতে পারছে না আহাদ ভাই তিশা আপার, অনেক বুঝিয়ে কোনোভাবে তিশা আপাকে আর এখন রাজি করাতে পারছে না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় আহাদ ভাই কি পারবে শেষমেশ তিশা আপার মন জয় করে তার মান অভিমান রাগ ভাঙিয়ে আবারও তার সংসারে ফিরিয়ে আনতে? কারণ কিছুদিন পরপরই তো তারা এরকম নাটক করে। এরপর আহাদ ভাই এই কাটাকাটি ফাটাফাটি করার পর তিশা আপার নরম মনটা কিন্তু গলে যায় এবং এরপরে আবারও আহাদ ভাইয়ের সংসারে ফিরে আসে। এবারও কিন্তু তেমনটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন, আমাদের কাটা ফাটা হাত নিয়ে আমাদের আহাদ ভাই কিন্তু শ্বশুরবাড়ি যে এই যে তিশা আপার হাতে এখন মজা করে খাবার খাচ্ছে এবং শ্বশুরবাড়ি কিন্তু তার জামাই আপ্যায়ন চলছে। তাহলে সোশ্যাল মিডিয়াতে আহাদ ভাইকে নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছে, আহাদ ভাই নাকি শ্বশুরের হাত পা ধরেও তিশা আপাকে রাজি করাতে পারেনি আবারও ফিরিয়ে আনার জন্য। এমনকি আহাদ ভাইয়ের শ্বশুর শাশুড়ি কেউই বলে রাজি না তিশা আপাকে আবার আহাদ ভাইয়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এই গুঞ্জনটা কি আপনাদের কাছে সত্য মনে হয়? যতদূর জানা যায় এটা নাকি তাদের নাটকের একটা অংশ, কিন্তু কেউ কেউ আবার বলছে আসলেই নাকি আহাদ আর তিশার ভিতরে সমস্যা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদের এগুলো দেখে কি মনে হয়? এত কিছু যে হয়ে গেল, এরপরেও কি আমাদের তিশা আপা আহাদ ভাইয়ের সংসারে আবারও ফিরে আসবে? তিশা আপা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে সে কিন্তু আহাদ ভাই এখন বর্তমানে যে ফ্ল্যাটে তারা রয়েছে সেই ফ্ল্যাটে আর উঠবে না, এমনকি আহাদ ভাইয়ের সংসারে আসতে গেলেও নাকি স্ট্যাম্প করে আসবে, যেন পরবর্তীতে আহাদ ভাইয়ের মাথায় এরকম আর বিয়ে বিয়ে নাটকের ভূত না ওঠে। সে নাকি তার মায়ের বাসার পাশেই নতুন ফ্ল্যাট নিবে। এরকমই একটা নিউজ এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে তিশা আপার কথা নিয়ে। তিশা আপা বলে জানিয়ে দিয়েছে এর একটা হেস্ত ন্যস্ত করেই নাকি সঠিক মীমাংসা করেই নাকি আহাদের সংসারে ফিরবে সে। আহাদ ভাই যে তার এই কাজের জন্য অনুতপ্ত তা কিন্তু তার এই শ্বশুরবাড়ির যে মাথা নত করে বসে থাকার সিনগুলো দেখলেই বোঝা যায়। এমনকি কিন্তু বারবার তিশা আপাকেও বোঝাচ্ছে তার সংসারে ফিরে যাওয়ার জন্য। এমনকি আহাদ ভাই কিন্তু যাওয়ার সময় তার সাঙ্গপাঙ্গ বন্ধু বান্ধবও নিয়ে গেছে, যাতে সকলে মিলে তিশা আপাকে ভালোভাবে বুঝিয়ে আবার ফিরিয়ে আনতে পারে। কিন্তু সকলের বুঝ যেন তিশা আপার মাথায় এখন আর ঢুকছে না। তিশা আপা যেন ঠিক করেই নিয়েছে সে আর আহাদ ভাইয়ের সংসারে এত সহজে মিষ্টি মিষ্টি কথায় ফিরবে না। সকলে বুঝিয়েও নাকি কোনোভাবে তিশা আপাকে আবারও আহাদ ভাইয়ের সংসারে ফিরিয়ে আনতে রাজি করাতে পারছে না। এমনকি তিশা আপার মা আর বাবাও নাকি তাকে আর আসতে দিতে চায় না। আহাদকে নাকি উচিত একটা শিক্ষা দিতে চায়। বারবার এরকম বিয়ে বিয়ে নাটকের ভূত তার মাথা থেকে নাকি তারা এবার নামিয়ে ছাড়বে। এমনকি তিশা আপার বাবা বলেছে, একটা মানুষের কয়টা বিয়ে লাগে, একটা বেটা কয়টা বিয়ে করে, এ ধরনের নানা প্রশ্ন গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে আহাদ ভাই ও তিশাকে নিয়ে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আহাদ ভাইয়ের এই মিষ্টি মিষ্টি কথায় তিশা আপা এবং তার মা বাবা কি গলে যাবে? আবারও কি তিশা আপা আহাদ ভাইয়ের সংসারে ফিরে আসবে? তাহলে কি শেষ হতে যাচ্ছে এই আহাদ তিশার নাটকের শেষ অংশ?